কি হয়েছে দাদা?
বলবেন।
কাঁদছেন কেন?
হ্যালো, হ্যাঁ দাদা, র্যাপিডো থেকে বলছিলাম। हाँ, कहाँ जाना है भैया?
हथियारा जाना, हथियारा।
हथियारा, हथियारा जाना है। ठीक है, आ रहा हूँ भैया, आ रहा हूँ। हाँ, आ रहा हूँ, आ रहा हूँ। দাদা, র্যাপিডো। দাদা, ওটিপিটা দিন।
1422।
হুম, খেয়ে নিন।
তাড়াতাড়ি যাবে, হ্যাঁ।
হ্যাঁ।
দাদা বাড়ি কোথায়?
খাবো তো দাদা।
ও, তা দুপুর হয়ে গেছে তো, খাওয়া দাওয়া করেছো?
খাওয়া দাওয়া বলতে সকালবেলা নাস্তা করে বার হয়েছিলাম।
তাহলে চলো সাইডে একটা হোটেল থেকে খেয়ে নিই, টাইমও আছে, খিদে পেয়েছে।
হ্যাঁ আপনি খান, আমি দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা চলুন হোটেলে চলুন।
না না আপনি খাবেন, আমি দাঁড়িয়ে, অসুবিধা নেই, আমি দাঁড়িয়ে থাকবো। ঠিক আছে, আমি নিয়ে, ঠিক আছে নিয়ে যাচ্ছি।
আচ্ছা চলুন রাস্তার ধারে হোটেল। দাদা এই হোটেল আছে,
এইটাই দাঁড়াবো?
আসুন
না না আপনি যান না।
আসুন। আরে আসুন।
হ্যাঁ না আপনি যান।
দাদা দুটো মাংস ভাত হবে। দাদা ফোন এসছে, এক মিনিট আমি একটু কথা বলে আসছি। হ্যাঁ হ্যাঁ ভাই তুই কোথায় আছিস? একটা মুরগি মাল পেয়েছি, আমি তোর লোকেশন শেয়ার করছি, তুই কুইক চলে আয়, দেরি করিস না, তাড়াতাড়ি চলে আয়। দাদা একটু ফোনটা দেবে তোমার? একটু ফোন করবো, লকটা খুলে দাও, আমার সে সেটটা অফ হয়ে গেছে।
হ্যাঁ এই তো না, না লকটা খুলে দিলাম। ফোন করলেন?
হুম হুম হুম।
কেন দাদা গেল তা কই, এখনো তো দেখা যাচ্ছে না। একটু উঠে দেখি তো কোথায় চলে গেল, দেখা যাচ্ছে না তো, চলে গেল নাকি? কই যা, সে চলে গেল, ফোনটা নিয়েই চলে গেল নাকি?
কি কোথায় গেল? চলে গেল নাকি? তাহলে কাজে
দাদা কি হয়েছে দাদা?
বলবেন।
কাঁদছেন কেন দাদা?
আরে একজন বুকিং করেছিল, ভাড়া নিয়ে এসেছি, তো খাওয়ার জন্য বলেছিল যে দুজন চলেন ভাই খেয়ে নি। খেতে বসেছি, আমার ফোনটা কথা বলবে বলে নিয়ে পালিয়েছে, এই দিকে চলে গেছে।
কোথায় গেল? কোথায় গেল? কোন দিকে গেছে? এইদিকের দিকে গেছে? ইস, যা যা, এরম কিন্তু ভাই হচ্ছে। তুমি কেন এভাবে একটু ছিলে না? এরকম ভাবে তো ফোন ওরা চুরি করছে। কাঁদছেন কেন দাদা? কাঁদেন না, কাঁদেন না, কাঁদেন না। চুপ করুন, চুপ করুন। আপনার দাদা কি ফোন ছিল দাদা? কাঁদছেন কেন দাদা? চুপ করুন, চুপ করুন, চুপ করুন। ওইখানে এখন এরকম হচ্ছে দাদা। এরকম কিরকম দেখতে ছিল ছেলেটা?
লম্বা চওড়া ছিল।
লম্বা চড়া ছেলে ছিল, ভালো করে ড্রেস ফ্রেস পরেছিল একদম।
হ্যাঁ, ভদ্রতা ড্রেস।
কোন দিকে গেছে দাদা? এদিকে গেছে, এদিকে গেছে।
এই দিক সোজা চলে গেছে।
ঠিক আছে দাদা, আমি দেখছি দাদা।
তো হ্যালো গাইস, ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
আর গাইস, ঘটনাটা রিয়েলি আমাদের সাথে ঘটেছে, ওই জন্য আমরা আপনাদের কাছে তুলে ধরেছি। আর এই জিনিসটা একটু সবাই সচেতন থাকবেন, কেন সবাই তো সমান না, সব মানুষ তো সমান হয় না।
গাইস মোবাইল দিয়ে দিলাম, লাইক কমেন্ট শেয়ার করে দাও।